হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই যে খেজুর কাঁচা রয়েছে এখন। এটা যখন আর একটু বড় হবে তখন এটা আর কি হলুদ হয়ে যায়। তো এই হলুদ অবস্থায় এটা স্বাদটা খুবই টেস্টি লাগে। আর মাশাআল্লাহ খেজুর ধরছেও কত সুন্দর, দেখেন কত ছোট্ট একটা গাছ কিন্তু এত পরিমাণে খেজুর ধরছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যখন এটা একটু বড় হবে, বড় হওয়ার পর এটা হলুদ হয়ে যায়, হলুদ হলে তখন এটা স্বাদটা মানে আমার কাছে খুব ভালো লাগে ওই অবস্থায় খেজুরগুলা। আর পাকলে তো এটার কথাই নেই, পাকলে তো আরেক রকমের স্বাদ। মাশাআল্লাহ খুবই চমৎকার খেজুরগুলা মাশাআল্লাহ দেখেন। মাশাআল্লাহ দেখলেই মনটা ভরে যায়, মানে এত ছোট্ট একটা গাছ দেখেন কিন্তু খেজুর আলহামদুলিল্লাহ কি পরিমাণে ধরেছে মাশাআল্লাহ। উফ, এগুলো বড় হলে তখন উফ, যাক দেখেন আপনারা।